এখানে withdraw করার আগে কিছু কাজ আছে, তো আপনাদের সুবিধার জন্য আগে সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাই যাতে পরবর্তী কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এখানে মিমিফাইতে আসবেন। আচ্ছা, মিমিফাইতে আসার পরে এইখানে এয়ারড্রপ অপশন আছে, যে এখানে ক্লিক করবেন। এগুলো সব খরচের মধ্যে কেটে দিবেন। আচ্ছা, একটু নিচের দিকে আসবেন। এই যে দেখেন, এইখানে একবার দেখায় বারোশো, একবার দেখায় পনেরো চোদ্দোশো, একবার অষ্টআশি, কি দিয়ে কি করতেছে এরা। তো যাই হোক, এটা হচ্ছে আপনার প্রথমে withdraw করার যে সিস্টেম অন্যান্য কয়েনের যে থাকে, সেটা হচ্ছে এখানে এক্সচেঞ্জার ই হয়, মানে বাইবিট, বিটগেট, বাইবিট আছে, বিটগেট আছে, এরপরে কুকয়েন আছে। এগুলাতে সরাসরি আপনারা ডিপোজিটের অ্যাড্রেস দিলে ইউআইডি দিয়ে দিলে চলে যায়। কিন্তু এই ফালতু প্রজেক্ট তারা আরও কিছু খাওয়ার জন্য তারা একটা সিস্টেম করছে, সেটা হচ্ছে প্রথমে আপনাকে Claim করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, Claim to O K X web three wallet, এইখানে Claim করতে হবে। তাও আবার এখন করতে দিবে না, এখনও দুই দিন আছে। দেখেন এখনও দুই দিন আছে, ওপেন হবে দুই দিন পরে। তো এইখানে কিন্তু Claim করতে, Claim করে আগে আপনার ওকেএক্স ওয়ালেটের ভিতরে যখন যাবে তখন আপনার ওখান থেকে হয়তো কোনো এক্সচেঞ্জারে বাইবিট, মেক্সি আছে, বাইবিট আছে, বিটগেট আছে, সেই সমস্ত এক্সচেঞ্জারে নিতে পারবেন। তো এইখান থেকে তারা যাইতে গেলে এখান দেখেন আমার এখানে অনেকগুলো ফি কাটবে, টোকেন কেটে নিবে, আর হচ্ছে সুই ফি লাগবে, ঠিক আছে? আপনার ওকে এক্সের ভিতরে আসবেন। আচ্ছা, এই যে দেখেন আমার এখানে আগের থেকে কিছু সুই ছিল, প্রায় দেড় ডলারের মতো, এক এক পয়েন্ট সাতচল্লিশ আছে। তো এই এখানে আসার পরে আপনারা মিমিফাই এই যে চেকিং লেখা থাকে ওখানে না গিয়ে প্রথমে আসবেন হচ্ছে এখানে দেখেন তিনটা দাগ কাটা আছে, এই দাগ কাটায় ক্লিক করবেন। এইখানে সুই কানেক্ট করবেন, এখানে সুইটা কানেক্ট করে রাখবেন, ঠিক আছে? এরপরে হালকা ব্যাকে আসবেন, সুইয়ের উপরে ক্লিক করবেন।
এখানে রিসিভ অপশনে দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন এই অ্যাড্রেসটি কপি করবেন, ঠিক আছে? এটা আগে থেকে নিয়ে রাখেন, কারণ লিস্টিং আবার ওই দিন ওই দিনই তো দেখা যাবে যে আপনার ফি নিয়ে যাতে কারাকারি না হয়। তো কিভাবে নেবেন, সরাসরি আসবেন হচ্ছে আপনার বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে এখানে হোম পেজে এখানে উপরে বাইন্যান্স লোগোতে ক্লিক করবেন। এখানে দেখবেন কনভার্ট অপশন আছে, কনভার্টে ক্লিক করবেন। এইখানে উপরে রাখবেন হচ্ছে ইউএসডিটি, আর নিচে লিখবেন হচ্ছে এস ইউ আই সুই, ঠিক আছে? এই যে এখানে মিনিমাম একটা সুই, একটা সুইয়ের দাম কিন্তু দেখেন আগে ছিল হাফ ডলার, এখন প্রায় তিন ডলার ষাট সেন্ট। আচ্ছা, একটু ব্যাগে আসেন, ব্যাগে এসে আমি আপনাদেরকে মিনিমাম withdraw দেখাই যে মিনিমাম withdraw কত সর্বনিম্ন এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। এখানে ওয়ালেটে ক্লিক করবেন, উপরে ডিপোজিট থাকবেন, স্পটে থাকবেন, মাঝখানে উইথড্রতে ক্লিক করবেন, এখানে সুই লিখে সার্চ করবেন, সুইয়ে ক্লিক করবেন। আচ্ছা, মিনিমাম উইথড্রই কিন্তু এখানে একটা সুই, অর্থাৎ আপনার ফি কাটবে হয়তো বিশ সেন্ট তিরিশ সেন্ট, কিন্তু এইখান থেকে একটা সুই আপনার withdraw দিতে হবে, অর্থাৎ প্রায় চার ডলার অথবা তিন ডলার সত্তর সেন্টের মতো আপনাকে সেই যেটা কপি করে আনছেন সেই অ্যাড্রেসে দিয়ে দিতে হবে, ঠিক আছে? মাঝখানে কিন্তু এখানে সুই থাকবে, এখানে একটা সুই কনভার্ট করবেন, কনভার্ট করে এখানে ম্যাক্স দিয়ে দিয়ে withdraw অপশানে ক্লিক করবেন, সরাসরি ওকে এক্সের ভিতরে চলে যাবে। আপনি চাইলে ওখানে যে সাড়ে তিন ডলার নিয়ে গেলেন, হাফ ডলার খরচ হইল, বাদ বাকি তিন ডলার আবারও আপনি বাইন্যান্সে ব্যাক করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা করার কোনো উপকার হইল না আপনাদের, তবে আপনারা তো এখন তো ডিপোজিট করতে পারলেন না, কিন্তু ডিপোজিট করার আগেই যদি করতে চান তাহলে এই সিস্টেমটা আপনাদের করতে হবে, ওই সময় যেন কারাকারি না হয়, কারণ মিমিফাইয়ের টোকেনটা স্ক্যাম টোকেন, ঠিক আছে? এটা প্রথম ধাপে হয়তো কিছুটা দাম থাকলেও থাকতে পারে, এরপরে কিন্তু নেমে যাবে, ঠিক আছে? এই জন্য ওই ফির ভরসা করে আপনারা লস খাইবেন। তো দেখেন এখন যারা এক হাজার টোকেন পাইছেন, এক হাজার গুণন জিরো পয়েন্ট জিরো যদি সর্বনিম্ন দাম ধরে থ্রি, তাও মোটামুটি তিরিশ ডলার, ঠিক আছে, দেখতেছেন। আর যদি এখানে অনেকে বারোশো পাইছেন ছত্রিশ ডলার, তো ছত্রিশ ডলার নিয়ে যদি আমার তিন ডলার খরচ হয়, খরচ কি হাফ ডলার, তাহলে তো ভালোই হয়। অনেকে মাত্র পাইছেন কত, দুইশো, ফ্রিটি বাদ দিয়ে দুইশো, তাও ছয় ডলার, ঠিক আছে, তাও ছয় ডলার। আচ্ছা, যারা একশো পাইছেন, সরি, তারাও তিন ডলার, ঠিক আছে। তো সুই নিয়ে আসবেন সাড়ে তিন ডলার, হাফ ডলার খরচ হবে, বাদ বাকি সুইয়ের যে আপনার তিন ডলার বাঁচলো সেটা, আর মিমিফাইয়ের তিন ডলার, মোট ছয় ডলার, ঠিক আছে। তো এখন কি করবেন বলেন? আচ্ছা, আপনারা এই সিস্টেমে কাজটি করে রাখেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।